হর হর শম্ভু।
কি আছে? ওই দিক থেকে বেরোবে?
বেরো না, এই তো এখান থেকে বেরোবো।
ওই সাইড দিয়ে বেরোবে?
ধরো। হর হর শম্ভু, হর হর শম্ভু।
পুলিশের ছবিগুলো নিয়ে নিন। চলো এগো এগো।
বিরাট জ্যাম।
আমাদের সিভিক ভাইরা আছে।
হাতে বের কর, তোকে জল দেবো। সব জুতো হাতে বের কর।
কত ডাব দেখুন, এই সব ডাবগুলো।
আর আঙ্কেল একটু সরে যান, বলবি তো। এই বেবি জুতো পরো,
হ্যাঁ হ্যাঁ,
এখানে ভিড় করবে না।
এখানে স্টেজেই রাতের প্রোগ্রাম হয়, গাজন, যাত্রা, এ সাইডে ভোগ। প্রচুর ভিড় এবছর, প্রচুর ভিড়। এই যে ভোগ, ঠিক এই যে কলার যে বাসখানা আছে, কলা বাসখানা আছে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম। বিকেল 5টা, তবুও বিভৎস ভিড়। আসছো?
এই বেবি
হ্যাঁ,
চলো, নীল বাতি নীল জ্বালতে চলো।
এই যে আমাদের এক ভক্ত এসছেন, দেখুন ভোর 5টার সময়। ইনি আজকের অফিসে যাননি, নাজিম বাবু এসছেন। এখন দেখছি 5টার সময় এসে এনারা এসে হাজির। হ্যাঁ দেখো কে ভাগনা, এই যে ভাগনা বাবু, এদিকে একটু তাকান তাকান, এই যে এই যে এই যে এই যে, এই যে, হ্যাঁ এই যে ভাগনা বাবু, আমাদের নূতন অতিথি সদস্য। না, এই যে গোকুল সোনাও চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, ঘেরা ঘেরা।
আমরা যেখানে গোকুল সেখানে।
হ্যাঁ
গোকুলের মাথায় জল দেওয়া হবে, তাই গোকুল। হাই বন্ধুরা, সবাই আমার ভিডিওটা একটু লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
এসো বাবা, এসো এদিকে। এই আরে দাঁড়িয়ে আছে।
এটা বোমভোলের মন্দির, সবাই বলে থাকে যে মিনি তারকেশ্বর। এই মিশুককে ছোট্ট অবস্থায় আমি নিয়ে এসে হারিয়ে ফেলেছিলাম, সেই মিশুক বড় হয়ে আবার জল দিতে এসেছে।
প্রচুর মালা।
মালার দোকান।
না না, হরে কৃষ্ণ মালা, মালা দোকান, কত রকমের মালা। চলো, এখানে দেখুন প্রচুর ডাব, এখানে হরিমঞ্চ। যাদের মানসিক থাকে তারা সব এখানে শিব ঠাকুর নিয়ে আসেন। এবার আমরা বাজারের মধ্যে প্রবেশ করলাম। কত লোকজন বাজারে। এদিকে সব দোকান, দু সাইডে দোকান, দু সাইড ধরে খুব সুন্দর।
টোটো নেবে? টোটো। বলগুলো কত করে? হাই হাই, সবাই আমার ভিডিওটা শেয়ার আর লাইক করুন।
স্মাইল বল কি হবে?
ও মা, জিজ্ঞেস করো।
হ্যাঁ।